আসসালামু আলাইকুম, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা নিজের ভিলেজ সাজাবেন আমার মতো করে। এই দেখুন, আমার এরকম একটা ভিলেজ সাজানো আছে, আর কিভাবে আপনারা এরকম করে ভিলেজ সাজাবেন তা আজকে পুরোপুরি দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো চলেন ভাই, ভিডিওটা শুরু করা যাক। তো আমরা এখন চলে আসবো মোবাইলের হোম স্ক্রিনে। আমাদের ওই জিনিসটা করার জন্য, মানে ভিলেজ সাজানোর জন্য আমাদের সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে যেতে হবে। যে কোনো ক্রোম ব্রাউজার চলে যাব। এখানে আমার অন্য কিছু আছে, সব কেটে দেবো। প্লাস এখানে ক্লিক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ আইকন, এই সার্চ আইকনে জাস্ট এটা ক্লিক করব। দিয়ে লিখতে হবে আমাদের COC, এই যে COC base copy, এখানে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা জাস্ট এই প্রথমের এইটার ভিতরে ক্লিক করবেন। ক্লিক করলাম। তারপর এখানে আপনাদের টাউন হল যত, আপনারা তত টাউন হল দিবেন। আমার যেহেতু টাউন হল 5, আমি 5-এর উপর ক্লিক করলাম। একটা অ্যাড আসছে, অ্যাডটা সম্পূর্ণ দেখবেন। আমি ক্যান্সেল করে দিলাম। এখানে কিন্তু অনেক ধরনের বেজ এসেছে, অনেক ধরনের বেজ এসেছে। আমি এটা এই সাইডে নিলাম। যেমন ধরেন আমি আবার স্ক্রল করলাম, এখানে অনেক ধরনের বেজ আছে, যেটা ইচ্ছা। যেমন আমি যে এইটা নেব, এখানে সোজা আপনি এই যে এই ইন্টারফেসের পর একটা শুধু একটা জাস্ট একটা ক্লিক করবেন, তো আপনাদের সরাসরি গেমের ভিতর ঢুকিয়ে দিবে। যেমন আমাকে একটা গেমের ভিতর ঢুকিয়ে দিয়েছে। এই যে গেমের ইন্টারফেস চলে এসেছে। এখানে আমাকে বলছে আমি কোন ম্যাপে নেব। আমি যদি চাই আমি এখানে একটা ক্লিক করে জাস্ট ওকেতে বসিয়ে দেবো, আমার কিন্তু হয়ে গেল। জাস্ট সেভে ক্লিক করে আমি এটা সেভ করে নেব। তো এখানে আমার হয়ে গেল এটা।
একবার একটা সিম্পল একটা জিনিস। তারপর আমার এই যে কিছু জিনিস আমি এখানে, মানে আমার যেহেতু কামলা, আমার কামলাটা আমি এই যে এখানে একটু কাছে নিয়ে নেবো। তো বন্ধুরা দেখতে পেলেন কিভাবে করে নিজের বেস অ্যাপের মধ্যে সাজাবেন। এভাবে আপনাদের অনেক ইজি হবে। আর আপনারা যদি আমার 1K like complete করে দেন, আপনাদের জন্য আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। আমি এরকম প্রতিনিয়তই ভিডিও আনতে চাই। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, আমি প্রতিনিয়ত ভিডিও আনবো। এরপরে এবার আপনারা কী ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে বলবেন। Bye bye, tata, sayonara.